মার্শে দো নোয়েল মানে হচ্ছে ক্রিসমাসের বাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, France Bangla life চ্যানেলের আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই হচ্ছে ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে, আর এই ক্রিসমাসের বাজার মানে মেলা বলি আমরা। এই যে এটার মধ্যে ফ্রেম, এটার মধ্যে হচ্ছে মোম। পাদু
C'est vrai.
আমার ট্রলির সাথে একজন ধাক্কা লাগছে।
Mais là, je serai pas, mais je vais installer. Le vendredi après-midi, je partirai installer un peu le, le chalet.
Ah, elle m'a dit. Euh...
Ah ouais, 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 je me rappelle, j'ai acheté de la, j'ai acheté de la faucine blanche, tu sais, je me suis écouté. Au fond, je mets euh, une bâche et j'agrafe des, une branche de sapin.
দুই পাশে এক সাইড একসাথে দেখাতে পারছি না, কারণ এত ভিড়। এই পাশে হচ্ছে সব শোপিস, এই যে ক্রিসমাসের পুতুল সব। এই যে এই পুতুলগুলো পাঁচ ইউরো, এটা বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো সাড়ে ছয়শো হবে। এগুলো হচ্ছে কাঠের পুতুল মেবি। ওই যে ওইখানে বাদাম ভাজা, একদম ওই বাদামটা একদম কাঁঠালের বিচির মতো লাগে, আর এটা লম্বা একটা লাইন থাকে। ওইটা কিনে খেতে গেলে যেদিন কেনার জন্য আসবো সেদিন বিকালে এসে লাইনে দাঁড়াইতে হবে, তারপর যদি সন্ধ্যার মধ্যে আমরা পাই বা রাতের মধ্যে।
এই যে অর্নামেন্টস, এগুলা এত এক্সপেন্সিভ কি বলবো। এই যে কি হাতের ব্রেসলেট, চৌত্রিশ ইউরো। এই যে এগুলো পঁচিশ ইউরো। স্বর্ণ না মনে হয়, স্বর্ণের চেয়ে দাম বেশি। এগুলো হচ্ছে মুক্তার, এগুলো পঁয়ত্রিশ ইউরো।
Marchez comme vous voulez.
প্রচুর এক্সপেন্সিভ এগুলো, তিরিশ ইউরো করে এগুলো। আর উপরেরটা হচ্ছে তেত্রিশ ইউরো। এই যে আচ্ছা, এটা হচ্ছে আমার পছন্দের দোকান, সবচেয়ে পছন্দের গাছের দোকান। এখান থেকে গত বছরও আমি গাছ নিয়েছিলাম, এই বছরও নিব, কিন্তু এখন না। এই যে এই গাছটা অনেক সুন্দর। এখানে দুই পিস, হ্যাঁ এক পিস দুই ইউরো আর ছয় পিস দশ ইউরো।
C'est quoi on produit là-bas? Et l'autre là-bas?
Bah ouais, écoute, euh, moi je suis rentré chez moi, j'ai couvert. Ouais, j'ai dormi jusqu'à onze heures trente, onze heures trente. Ouais, ouais, attends, j'ai besoin, c'est chaud, on va envoyer quand même. Et, euh, et après, je suis arrivé à la maison, j'ai pris du bois, et euh, j'ai plein de poissons, et euh,
Eh, mais moi, j'ai ça dans ma chambre, je...
et froide, froide, froide. Et il y avait la fatigue de
Moi, chez moi,
Là, il est vraiment très, très froid. Et il pleut, voilà.
তো ভিউয়ার্স, আমি আর এখন ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না, বাবু কোলে ওঠার জন্য কান্না করতেছে। তো আমরা পরবর্তী ভিডিওতে বাকিটুকু দেখানোর চেষ্টা করব। আর আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা এখনও লাইক করেনি অবশ্যই চ্যানেলটি লাইক করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।